ডোল কত জিনিস তো? এখানে বিশাল বিশাল বড় বোয়াল মাছ। এখানে খুবই সুন্দর একটা রেডিমেড ঘর। এই মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে গিয়ে এই ধরনের ফাস্ট ফুড। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চিকেন ফ্রাই, একটা কিনলে একটা ফ্রি। ঠান্ডা কালী মেলা দক্ষিণ কুমিল্লার সবচেয়ে বড় মেলা হচ্ছে এই ঠান্ডা কালী মেলা। কথা হচ্ছে গিয়ে এই মেলাটা শুরুটা কিভাবে হয়েছিল জানা যায় যে ব্রিটিশ আমল থেকে এখানে শ্রী উপেন্দ্র চন্দ্র রায়ের বাড়িতে ধর্মীয় কার্যক্রম হিসেবে এখানে কালী, তাদের যে কালী পূজা হতো সেই কালী পূজার নামকরণ হিসেবে কালী, এবং এটা যেহেতু মাঘ মাসের প্রথম তারিখে হয় সেজন্য ঠান্ডা, মাঘ মাসের প্রথমে ঠান্ডা থাকে সেজন্য এটাকে ঠান্ডা বলা হয়। অর্থাৎ কালী পূজার নামকরণ থেকে কালী এবং মাঘ মাসের ঠান্ডা থেকে ঠান্ডা, এই দুইয়ের মিলনে হয়েছে গিয়ে ঠান্ডা কালী মেলা। আজকে আমরা চলে এসেছি যে সেই ঠান্ডা কালী মেলাতে। বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট, জামা কাপড়, জুতো, বিভিন্ন মিষ্টান্ন, এমনকি অনেক বড় বড় মাছ পর্যন্ত এখানে পাওয়া যায়। এছাড়াও রয়েছে গ্রাম বাংলার বিশেষ গ্রামীণ বাঁশ এবং বেতের তৈরি বিশেষ সে জিনিসপত্র, যেগুলো আসলে কৃষি সামাজিক পরিবারের খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো হচ্ছে গিয়ে গরুর মুখে দেওয়া, গরু বা গরুর বাছুরের মুখে দেওয়ার সেই মাস্কগুলো। এছাড়া রয়েছে অনেক ধরনের বেলুন। এই বেলুনগুলো বিশেষ করে পিঠা বানানোর কাজে লাগে। আছে বিশেষ ধরনের সেই কাঠের চামচ এবং সেই ডাল গুঠার সেই যন্ত্রগুলো। অর্থাৎ গ্রাম বাংলার বাঁশ বেতের যত ধরনের জিনিসপত্র, কাঠ সামগ্রী পাওয়া যায় সবগুলো কিন্তু এই মেলার সময় বা মেলার সিজনে সবগুলো দেখা যায়। খুবই আসলে খুবই সুন্দর এবং দেখতে যেমন সুন্দর, জিনিসগুলো কিন্তু গ্রাম বাংলার যেই কালচার আছে সেটাকে তুলে ধরে। এখানে খুবই সুন্দর একটা রেডিমেড ঘর, সম্পূর্ণ কাঠের তৈরি, ভিতরে ম্যাজিক লাইট জ্বলার ব্যবস্থা আছে এবং পিছনে এখানের বটম। প্রাইস, লাস্ট প্রাইস কত এটার?
আমি 100 টাকা কইছি।
এটা সর্বশেষ দাম হচ্ছে 150 টাকা। আমরা এখন যাচ্ছি আসলে বাইক রাইড দেখতে। গোলাকার বৃত্তের মধ্যে একজন ব্যক্তি ভয়বিহীন রাইড দেখাবে। দুর্দান্ত, খুবই দারুণ একটি খেলা, খুবই এনজয় করছে।
দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। এটা কি আসল সত্যিকার কুষ্টিয়ার? এখানে স্থানে আসলে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাওয়া পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা পার পিস কত করে?
এটা 50 টাকা, এটা 20 টাকা। নারকেলের আছে,
এটা বড় সাইজের, এটার দাম হচ্ছে 50 টাকা। এছাড়াও এখানে আছে, এটার দাম কত?
এটা 20 টাকা ছোট।
এটা ছোট সাইজ 20 টাকা।
এটা দুধ নারকেল, এটাও 50 টাকা।
এটা হচ্ছে দুধ নারকেল, এটা হচ্ছে 50 টাকা।
এটা হালকা তিল আছে 40 টাকা।
এটা 40 টাকা। এগুলো কি? এগুলো
এটা সম্পাপড়ি, এটা ডালডার সম্পাপড়ি 40 টাকা প্যাকেট।
4 প্যাকেট 40 টাকা।
আর এটা ঘিয়ে ভাজা সম্পাপড়ি 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা।
জি।
এখানে কত বছর ধরে এখানে দোকানদারি করেন?
এনে আমার আব্বু আজ 40 বছর টাকা দোকানদারি করে, আমি আজ 10 বছর এরকম হচ্ছে।
আপনাদের কোন এলাকা থেকে আসেন আপনারা?
এটা কুষ্টিয়া কুমারখালী থানা।
কুষ্টিয়া কুমারখালী।
জি।
ওইখান থেকে এখানে প্রত্যেক জায়গায় মেলাতে যান?
হ্যাঁ, প্রত্যেক জায়গায় 6 মাস আপনি এই 4 জেলায় ব্যবসা করি, বামনবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর।
যে জায়গায় মেলা হোক আপনার ওইখানে?
হ্যাঁ, ওই জায়গায় চলে যায়।
এখানে খুব সুন্দর সুন্দর অনেক কসমেটিক আছে, জোড়া 20 টাকা। এখানে যেখান থেকে নেয় প্রতি জোড়া 20 টাকা। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ঘর সাজানো বা বিভিন্ন দোয়া দুরুদের সেই পোস্টার। এখানে আছে কালীমাতা, এবার এখানে আছে হরেক রকম ঘর সাজানো জিনিসপত্র।
ঠিক আছে।
এগুলো মূলত ঘর সাজানোর জন্য অনেক সুন্দর একটা সামগ্রী। এবং এখানে আছে বিভিন্ন ধরনের পুতুল। কত দিয়ে নিছ?
90 টাকা।
মেলাতে এসে কেমন লাগতেছে তোমার কাছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তোমাদের কোন এলাকা তোমাদের?
আমাদের হচ্ছে শিয়ালিপাড়া, হ্যাঁ, প্রচুর আসা হয়।
ঠিক আছে, ধন্যবাদ। এখন আছে একটা ঘড়ির দোকানে। এখানে বিশেষ করে বিভিন্ন ধরনের ঘড়ি এবং কি সানগ্লাস পাওয়া যাচ্ছে, এবং উপরে আছে অনেক ধরনের ক্যাপ। অ্যাপল ঘড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলোর লোগো অ্যাপল হলে কিন্তু অরিজিনাল অ্যাপল নয়, চাইনিজ যে অ্যাপল আছে ওইটাই। বিশেষ করে মেলার এই সমস্ত দোকানে আসলে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের চিকেন ফ্রাই এমনকি কাবাব, অর্থাৎ যে গ্রামীণ যে খাবারগুলো সেগুলো পাওয়া যায়, এবং যে শহরে যে ফাস্টফুড খাবার সেই খাবারগুলো কিন্তু এই মেলাতে পাওয়া যায়। একটা বিশাল বিশাল বড় বোয়াল মাছ। চাচা, এটা কি মাছ? এটা হচ্ছে চিতল মাছ। এক একটা মাছ কত করে, মানে কত কিলো করে হতে পারে? এক একটা মাছ 7 থেকে 8 কিলো পর্যন্ত হতে পারে। এখানে মেলাতে এসে আপনাদের কাছে কেমন লাগছে?
প্রথম দিকে খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু এখন একটু ভালো লাগতেছে। অনেক বছর পরে আসা হইলো, দেশে ছিলাম না।
আচ্ছা, কিন্তু উনি বলতেছেন যে উনি আসলে প্রত্যেক বছরে আসতেন, কিন্তু বিগত 8-10 বছর ধরে আসতে পারছেন না উনি প্রবাসে থাকার কারণে। তবে প্রত্যেক বছর কিন্তু এই মেলাটা উদযাপন হচ্ছে। এখানে দেখা যাচ্ছে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, অসংখ্য পাঞ্জাবি আছে বিভিন্ন কালার এবং সাইজের। পাঞ্জাবি ফিস কত করে ভাইয়া?
এখানে পার পিস 200 টাকা করে বলতে, অর্থাৎ খুঁজে নেন বেছে নেন, পার পিস 200 টাকা। মেলার এই প্রাঙ্গণে আসলে পেয়ে যাবেন হরেক রকমের জিন্স। এই প্রাঙ্গণটা মূলত বিভিন্ন ধরনের জিন্স প্যান্টের জন্য, শুধুমাত্র প্যান্ট, অর্থাৎ এখানে প্যান্ট ছাড়া অন্য কিছু নেই। জিন্স আছে, জিন্স ছাড়াও গ্যাবারি, ছোটো বড়, ছোটোদের বড়দের সবার প্যান্টও কিন্তু এই স্থানে পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু ভাইয়া প্যান্টগুলোর রেট কত কেমন করে? মানে এক একটার এক এক রেট, অর্থাৎ অনেক দোকানে হচ্ছে গিয়ে একটা ফিক্সড রেট বলে থাকে। একটা যেমন আমরা পাঞ্জাবি দেখছিলাম ফিক্সড রেট 200 টাকা, কিন্তু এখানে ফ্যান এক একটা প্যান্টের এক একটা রেট, অর্থাৎ আপনার যেটা সহজ হবে সেই সহজ অনুযায়ী উনি দাম বলবেন। মেলা প্রাঙ্গণ ঘুরতে ঘুরতে আমাদের অনেকটাই ক্ষুধা লেগেছে, এখন কিছুটা আহার করার জন্য এসেছি। আমরা একটা রেস্টুরেন্টে আসছি। এখন এই রেস্টুরেন্টে কী কী আছে অবশ্য জানি না। ভাই খাবারের জন্য কী কী আছে ভাই? এখানে দেখা যাচ্ছে এখানে আছে বিফ, গরুর মাংস, আর এটা হচ্ছে বটবুনার, এটা কি? এটাও বটবুনা। আর এছাড়া বিরিয়ানি আছে নাকি? এছাড়া এটা হচ্ছে গিয়ে বিরিয়ানি। অর্থাৎ মুখরোচক সব ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যাবে, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর সব মিলেই আসলে, যেহেতু অনেক বড় একটা বড় ইভেন্ট, সবগুলো মিলে আসলে থাকবে। খাবারের জন্য আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিফ বিরিয়ানি। কালারটা কেমন কেমন হয়েছে জানি না, খেতে কেমন হবে। আমরা সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম। কেমন হয়েছে বিরিয়ানি টেস্টটা?
10-এর মধ্যে 10 দেওয়া যায় না, 5 দিলাম, 5।
যে বিরিয়ানিটা নিয়েছি সে তো 10-এ 5 দিয়েছে, আমি বলবো একদম বাজে, খাওয়ার অনুপযোগী বিরিয়ানিটা। আমার একটা পরামর্শ থাকবে, বিশেষ করে খাওয়া দাওয়ার যদি ইচ্ছে থাকে আসলে খাওয়া দাওয়া এখানে না খাওয়াটা বেটার হবে। এই ধরনের বড় ইভেন্টগুলোতে আসলে খাওয়ার মানগুলো আসলে সেরকম ভালো থাকে না।
ও 30 টাকা, 30 টাকা না?
Wow, just wow. অর্থাৎ বিরিয়ানি খেয়েছি যে টেস্টটা পাই নাই, তার মধ্যে সে টেস্টটা পাওয়া যাচ্ছে। ওনার পরিবেশনাটা চায়ের খুবই ভালো লেগেছে, খুবই অসাধারণ, চার মজাটা অসাধারণ। এই মেলার অন্যতম আকর্ষণ হচ্ছে গিয়ে এই ধরনের বিভিন্ন জিলাপি, আঙ্গুল গজা, এদিকে আছে সন্দেশ, বাতাসা, অর্থাৎ হরেক রকমের আইটেম আছে, যা অনেকগুলো আইটেমের নাম আমিও আসলে জানি না, সবগুলো আসলে মিষ্টান্ন খাবার। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই বাসিগুলো পাওয়া যাচ্ছে। এখানে আছে অনেক ধরনের কাঠের বাঁশি।
তাছাড়া আছে সেই শৈশবের বাঁশিগুলো। একসময় এগুলো বাজি বাজি আমাদের সেই শৈশবটা কাটিয়ে দিতাম মেলায় আসার সময়। এছাড়াও পাওয়া যাচ্ছে সারি সারি চটপুরি এবং ফুচকার দোকান। মুখরোচক আরেকটা খাবারের মধ্যে হচ্ছে গিয়ে চটপুরি এবং ফুচকা। চটপুরি ফুচকার বিশাল এক সমাহার। বর্তমানে এই মেলাতে আরেকটা জিনিস যেটা উপলব্ধি করতে পারছি সেটা হচ্ছে গিয়ে নয়েজটা অনেক। মানুষের নয়েজটা স্বাভাবিক থাকবে এই মেলার মধ্যে, কিন্তু পারিপার্শ্বিক যে মাইকিং যে নয়েজটা, অনেকে আসলে অনেক ধরনের মাইক ইউজ করে, যে মাইকের নয়েজের কারণে আসলে মানে অনেক কিছু বোঝা যায় না, অনেকের সমস্যা হয়। ভালোবাসার ফুল ফিস কত? ফিস কত? একটা কিনলে একটা ফ্রি। এখন আমি আছি মূলত মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসে রেল লাইনের উপরে। এটা হচ্ছে গিয়ে ঢাকা চট্টগ্রাম যে মেন রেল লাইন, এটা হচ্ছে সেই রেল লাইনের সংযোগ। রেল লাইনের সংযোগের পাশে কিন্তু সেই আজকের ঠান্ডাকালী মেলাটা হচ্ছে। সময় যতটা গনিয়ে আসছে এর সাথে সাথে মানুষের আসলে আগমনটা অনেকটাই বাড়ছে। এখন আসরের সময় অহরহ মানুষের সমাগম হচ্ছে। মেলায় হাঁটতে হাঁটতে আমরা দেখা পেয়ে গেছি আমাদের প্রিয় বন্ধু ফরহাদের সাথে। ফরহাদও মেলার থেকে অনেক কিছু নিয়েছে। কেমন লাগলো মেলা?
অনেক ভালোই, অনেক ভালো লাগছে।
ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে না?
হ্যাঁ অবশ্যই।
অ্যান্ড গাইস ফাইনালি আজকে আমরা ঠান্ডাকালী মেলা থেকে ত্যাগ করে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে বাসার দিকে। অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আসলে খুবই জমজমাট আজকের মেলাটা ছিল বা এখনো হচ্ছে। যদি বেঁচে থাকি দেখা হবে আগামী বছর ইনশাআল্লাহ। And that is for today. See you in the next video.